মামা চাচা খালু ধরে ধরে এভাবে পার করে দিয়ে না ও পার পেয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছেন যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস ফায়ারের রক্ত লেগে আছে সেদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহাম বক পৃথিবীতে কেউ নাই কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকেও হত্যা তাকেও শাস্তির আওতায় এনে দণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস ফায়ারের রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবে এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে হ্যাঁ আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশের কথা বলে ফেললাম কিছু মনে করবেন না মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি এক দশটা মানুষকে এভাবে নির্মলভাবে খুন করতে পারে জমাই করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলা মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহাম্মার পার কী বলবো কী সব জিনিস করবো তারপর হচ্ছে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নেই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি খোলা মেলা কথা বলে দিলাম এক কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে নাহলে অনেক কথা ইনসাফ হবে না ইনসাফ করতে হবে আল্লাহবাকে আমাদেরকে বর্তমান করেন আর দু চারটা বলে শেষ করছি আপনাদেরকে একজন সাহাবীর নাম বলি তাল্লা রাদি আল্লাহ কি না ও যুদ্ধের দিন আল্লাহ নবী সাল্লাম কিন্তু একটু বিপর্যয়ের মধ্যে পড়েছিলেন মনে আছে চারদিক থেকে তাকে আক্রমণ করা হয়েছে তখন তিনি খালেদিন হন্নাই এসে আক্রমণ করেছেন পিছন থেকে সাহাবিদ থেকে আক্রমণ করেছেন অনেক শহীদ হয়েছেন আর নবী সালামের কাছেও প্রায় এগারো জনের মতো আছেন বাকি সবাই ছত্রবঙ্গ হয়ে গেছেন না তো ছত্রবঙ্গ হয়ে যাওয়ার সময় মাত্র দুইজন সাহাবি ছিলেন মুহাজিদ আর বাকি নয়জন ছিলেন আনসার তো একে একে আনসার সাহাবিরা শহীদ হতে লাগলেন আর দুইজন মুহাজির সাহাবির মধ্যে একজন সাদ বিন আবি একজন হচ্ছেন তালহা বিন উবায়দুল্লাহ রদি আল্লাহ সাদ রদি আল্লাহ তীর ছুটছেন তীর ছুটছেন আল্লাহ নবী সাল্লাম তাকে লক্ষ্য করে বলছেন হে সাদ আমার পিতা মাতা তোমার প্রতি কুরবান হয়ে যাক তুমি তীর ছুড়ো সুফা সাহাবিরা বলতেন যে সাহাবীরা সবাই বলতেন ইয়া রসল্লাহ আপনার জন্য আমার পিতা মাতা কুরবান হোক আল্লাহ নবীজি নিজে বলেছেন হে সাদ তোমার জন্য আমার পিতা মাতা কুরবান হোক এই একমাত্র সাহাবি যিনি ইসলামের ইতিহাসে প্রথম তিন নিক্ষেপ করেছিলেন সাদ বিন আবি অক্কা সদি আল্লাহ আর তালহা রদি আল্লাহ খান হু তরোয়াল চালাচ্ছিলেন বলা হয়েছে ইতিহাসের পাতায় এসেছে সিরাতের পাতায় এসেছে যে তার গায়ে মানে তালহা রদি আল্লাহ গায়ে তখন প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা আঘাতের চিহ্ন লেগেছে বর্ষার তীরের তরোয়াল এই অবস্থায় এই অবস্থায় তিনি নবী সাল্লাহ আসলামকে কাঁধে উঠিয়ে উহুদ পাহাড়ের একটা পার্শ্বদেশ দিয়ে উপরে উঠিয়ে সেইফ একটা জায়গা নিয়ে রেখে দিয়েছে বলেছেন তোমরা যদি কোনো জীবন্ত শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো এগুলো হচ্ছে সত্যিকারের মহাকাব্য এগুলো কি সত্যিকারের চিরস্থায়ী মহাকাব্য আপনারা যদি এই একজন বিন সাদবিন তার নাম শোনেন এবার খন্দকার যুদ্ধে তিনি মহাকাব্য রচনা করেছেন খন্দকার যুদ্ধে একটা ক্রুশিয়াল অবস্থা ছিল সেই সময় তিনি সামনে আকবাড়িয়ে যুদ্ধ করতে গিয়ে তার হাতের মধ্যে তীর লাগে এই তীরটা ছিঁড়তে গিয়ে তার হাতের ভ্যানটা ছিঁড়ে যায় রক্তটা ছিঁড়ে যায় বের করতে গিয়ে তো এই অবস্থায় আস্তে আস্তে তার শাহাদাত হয়েছে কিন্তু শাহাদাতের আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন আল্লাহ যদি কুরাইশদের সাথে আরও কোনো যুদ্ধ বাকি থাকে আমাকে তাহলে জীবিত রেখো এবং তার শাহাদাতের সময় তিনি বলছেন এরপর থেকে ইসলামের উপর তারা আর আক্রমণ করতে পারবে না কারণ আমি এমন দোয়া করেছিলাম যে আল্লাহ যদি কুরাইশদের সাথে আর কোনো যুদ্ধ বাকি থেকে থাকে আমাকে জীবিত রেখো তার এক মুহূর্তে তিনি বনু কুরাইজার যে গাদ্দারি বেইমানি ওই বেইমানির শাস্তি দিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যার জানা যায় নবীজি বলেছেন যার জানাজার চলাতে সত্তর হাজার হয়েছে এগুলো মহাকাব্য আপনারা যদি আমার সামনে যান আপনারা মোতার যুদ্ধের ঘটনা পাবেন এই কয়েকটা বলে শেষ করছি এটা বলতে গেলে আসলে আমি নিজেকে ধরে রাখতে পারি না আর ধরে রাখার মতো আসলে অবস্থাও না ইসলাম ইতিহাসের সবচাইতে মানে মর্মান্তিক যুদ্ধ হচ্ছে মোতার যুদ্ধ সবচেয়ে মর্মান্তিক বদ উহুদ খন্দ খাইবার যত যুদ্ধ আছে এগুলো যুদ্ধ অনেক বড় মাপের মূতার যুদ্ধের প্রেক্ষাপট এবং সিচুয়েশনটা সম্পূর্ণ ডিফারেন্ট এখানে আপনাদেরকে আমি তিনজন শ্রেষ্ঠ বীরের মহাকাব্য শুনেছি কয়জন তিনজন শ্রেষ্ঠ বীর পুরুষের মহাকাব্য নী সাল্লাম একজন সাহাবিকে পাঠালেন তার নাম হচ্ছে হারিস বিন উবাইদা কি নাম বলেন হারিস বিন ওয়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও এটা তো মদিন রাষ্ট্র কায়েম হওয়ার পরের কথা একদম নবম হিজ মানে হিজরতের অষ্টম বছরের দিকের কথা আর কি তখন তত ততদিন হুদয়বের সন্ধিও হয়ে গেছে এবং কাজা অমরা আদায় হয়ে গেছে এবং খাইবার যুদ্ধ জয় হয়ে গেছে খাইবারের পরের কথা এটা আর কি হারিস বিন ওয়দা তুমি এই চিঠিটা নিয়ে যাও ওই রোমকদের কাছে যাবা তখন তো সুপার পাওয়ার দুইটা রোমানরা এবং পার্শিয়ানরা তো এখনকার ওই যে এই কন্টিনেন্টের নেটো আর ওই কন্টিনেন্টের চায়না রাশিয়ার মতো জেনে পারতেছে তো তো সে গেলো মানে সুরাহবিল আল গাসানি একজন শাসক ছিলেন ওইখানটা সিরিয়ার তো সে ওই চিঠিটা দেখে বলতেছে যে আচ্ছা ঠিক আছে বসো দেখে কি করা যায় চিঠিতে লিখে আছে ইসলাম কবুল করেন আল্লাহবা শান্তি বর্ষণ করবেন এসলিম তসলিম জানাব আসলাম আসসালাম চিঠিতে না একটা রাষ্ট্রপ্রধানদের কাছে সে চিঠি ওই উদ্ধত আচরণ আমি এখানকার আমি আমাকে ওই মক্কার মেষপালকরা চিঠি পাঠায় আফের কে চিঠি নিয়ে আসছে যে হারিস বিন উবায়দ আচ্ছা ওকে বসাও হারিস বিন উবায়দ রাজি রাষ্ট্রদূত কিন্তু তিনি রাষ্ট্রদূতকে তারা নির্মমভাবে হত্যা করলো কথা বুঝতে পারছেন এবার সাল্লাহ আলসালামের কাছে খবর যখন আসছে রাষ্ট্রদূতকে হত্যা করেছে আমার সাহাবিকে কয়জন সাহাবিকে হত্যা করেছে দশজন জন একশো জন একজন একজন সাহাবিকে হত্যা করার প্রতিশোধ নেওয়ার জন্য তিন হাজার বাহিনীর একটা জিহাদি কাফেলা তৈরি করলেন হাজার বাহিনী কাফেলায় তিনি নিজে নেতৃত্ব না দিয়ে বললেন যে এই কাফেলার নেতৃত্ব দিবে আমার প্রিয় ভজন তাকে তার পালক পুত্র বলা হতো সময় জায়দ ইবনে হারেসা রাদি আল্লাহ কোন জায়দ তায়েফের সফরের সঙ্গী তায়েফের সফরের এক একজন সাহাবিতার তার সাথে ছিলেন তার নাম জায়দিব হারসা যখন তায়েববাসী নবীজিকে মারছিলেন জায়দিব হারসা নদী আল্লাহ আনু তার বুক দিয়ে নবীকে জড়াই ধরেছিলেন তে আমার গায়ে আঘাত লাগুক তার গায়ে না লাগুক এই সাহাবি জায়দিব হারসা নদী আল্লাহ তাকে পতাকা দিয়ে বললেন এই মতার যুদ্ধের আমির হচ্ছে জায়দিব হারসা যদি জায়দিব হারসা শহীদ হয় তাহলে পতাকা বহন করবে জাফর ইবনে আমি তোলে আমার চাচাতো ভাই কোন জাফর যিনি আবিসিনিয়ায় গিয়েছিলেন মুসলিমদেরকে নিয়ে হিজরত করতে মনে আছে যিনি বাদশাহির সামনে কুরান তেলাওয়াত করার সুরা মারিয়ান তেলাওয়াত করার কারণে চোখ দিয়ে দরদর করে পানি পড়তে শুরু করেছে ওই বাচ্চা নজাসী ওপর ইসলাম কবুল করেছেন পতাকা বহন করবে যদি জাহিদ দিবনে হারসা শহীদ হয় এরপরে যদি জাফর ও শহীদ হয় পতাকা বহন করবে আমার আরেক প্রিয় ভাজন সাহাবি আবদুল্লাহ বিন রাহ আবদুল্লাহ আল্লাহ যাকে যে কোনো মুহূর্তে যদি বলতেন ইসলাম নিয়ে একটা শের বলেন একটা কবিতা বলেন ইনস্ট্যান্ট তিনি শের বলে ফেলতে পারতেন এত সুন্দর এত উন্নত কাব্য প্রতিভা ছিল তার মধ্যে এই নষ্ট সংস্কৃতি না তাদের সংস্কৃতি ছিল একেবারে খাঁটি তাওহিদের সংস্কৃতি এমনকি কাবা তাফ করছেন তিনি তখন কাবা তাফ করছেন বিদায় উমরা আদায় করার সময় নবীর সামনে সামনে তিনি ঘুরছেন এবং আবৃত্তি করছিলেন একটা কবিতা কাফেরদেরকে আঘাত করার জন্য এই কাফেররা দেখো তোমরা যাকে বের করে দিয়েছিলে তিনি আজকে সসম্মান এখানে ঘুরতেছে ওমর আল্লাহ বলছিলেন যে কাবা তা অফ করার সময় তুমি এগুলো বলছো নবীজি বললেন ওকে ছেড়ে দাও সে এমন এমন বাক্য তিলাবাত করতেছে মানে এমন বাক্য সে চয়ন করেছে যেগুলো কাফের অন্তরে বর্ষার চাইতেও বেশি বিদ্ধ হচ্ছে তাকে বলতে দাও এই হল আবদুল্লাবিন রাহ রাজি আল্লাহ নবীজির অত্যন্ত প্রিয় ভজন স্যার আবদুল্লাহ বিন রাহ যদি শহীদ হয় তাহলে তোমরা তোমাদের মধ্য থেকে একজনকে আমির নিযুক্ত করে নিও সাহাবিরা বুঝে ফেললেন এই সফরে আমরা তিনজনে শহীদ হতে যাচ্ছি কারণ একটা সফরে কখনো তিনজন আমিরের প্রয়োজন হয় না হয় না এবার তারা গেলেন তারা কখনো আশাও করেন নাই ওখানে যা দেখবেন ওখানে গিয়ে দেখলেন যে এক লক্ষ রোমান সৈন্য সামনে এসে দাঁড়িয়েছে কত লক্ষ এবং একেবারে ফুল প্রশিক্ষিত একদম ফুল আর্মড ফোর্সড আর এর সাথে তাদের সাহায্যকারী দলেও আছে আরও এক লক্ষ সৈন্য মোট লক্ষ এদিকে কতজন যুদ্ধ হওয়া সম্ভব আসলে কি সম্ভব সম্ভব না যুদ্ধ কিন্তু সম্ভব না আমরা তো আগে সংখ্যা গরিষ্ঠ হওয়ার কথা চিন্তা করি কোনো যুদ্ধে ইসলাম সংখ্যা গরিষ্ঠতা দিয়ে জিতে নাই ইসলাম জিতেছে ইমানের বদৌলতে শুধু ইমানের বদৌলতে আমরা সংখ্যা দিয়ে কখনো বিজয় লাভ করতে পারি নাই এখন এবার সাহাবিরা মাসোয়ারা করতেছেন রাত্রেবেলা আমরা কি করবো কালকে যুদ্ধ করব নাকি মদিনায় ফিরে যাব নাকি রাসুলকে খবর পাঠাবো নাকি কোনো বিকল্প ফোর্স নিয়ে আসার ব্যবস্থা করব। কি করব তখন সাহাবি ওই যে বলল আল্লাহ রাহর দাঁড়ালেন তরুণ সাহাবি আপনাদের কি বলছে তরুণ সাহাবি দাঁড়িয়ে বলছেন যে হে আমার ভাইয়েরা আমরা এখানে আমরা এখানে কি জন্য এসেছি হয় আমরা এই যুদ্ধ করব শহীদ হব না হলে আমরা গাজী হব আর আপনারা যে বিষয়টাকে ভয় করছেন আসলে কিন্তু আমরা সেটা পাওয়ার জন্যই এসেছি তার নাম শাহাদা আপনারা যেটাকে ভয় করছেন যে আমরা এখানে গেলে মারা যাবো ওটার জন্যই তো আমরা এত দূরে এসেছি আমরা গাজী হই অথবা শহীদ হই আমাদের জন্য আজর আল্লাহর কাছে লিখে থাকবে তো তারই মানে এমন ইমান ছিল ভাষণটা আমি তো ওটা বলতে পারলাম না আরবিদে তিনি বলেছেন এতে এতে মানে উৎফুল্ল হয়ে বা ইন্সপায়ার্ড হয়ে সাবির আর দ্বিতীয়বার ভাবলেন না ঠিক আছে কালকে যুদ্ধ হন এবার পরের দিন যুদ্ধ শুরু হল এটা কি সম্ভব যুদ্ধ প্রথমে জায়দিন হারসি আল্লাহ খানহু পতাকা নিয়ে ঘোরাছোটা আগায় যাচ্ছেন এবং একটা আঘাত পিছন থেকে করার সাহস হচ্ছে না তাদের সব আঘাত তারা সামন থেকে করছেন এক পর্যায়ে জায়দ রাদি আল্লাহ খানহুর এই মানে গায়ের মধ্যে তারা বর্ষা নিক্ষেপ করেন বর্ষা তো আগেকার বড় বড় বল্লম বর্ষা ছিল এবং একটা বর্ষা তার গায়ে যখন লাগে তিনি পরে যান এবং এই অবস্থা আস্তে আস্তে তার পতাকা পড়তে দেন নাই পতাকা নিয়ে নিয়েছেন যে এক পর্যায়ে তিনি তার নিজের কালো এবং লাল ডোরা কাটা ঘোড়া ছিল সেই ঘোড়ার পা নিজেই কেটে ফেলেন আমার যেন পালিয়ে যাওয়ার মন না উঠে কখন তারা যেন আমার ঘোড়া ইউজ করতে না পারে সাবিরা বলছেন তার শাহাদাতের পরে তার বডির মধ্যে আমরা এরকম পঞ্চাশটা থেকে ষাটটা এরকম আঘাতের দাগ দেখেছি একটাও দেহের পিছনে ছিল না সব সামনে ছিল যুদ্ধ করতে করতে এক পর্যায়ে তার ডান হাতটা কেটে পড়ে যায় এরপরে তিনি বাম হাতে পতাকা উঠায় নেন কাফেররা বাম হাতটাও কেটে ফেলে এরপরে তিনি বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন বুকের সাথে পতাকাটাকে এইভাবে জড়িয়ে রাখেন পতাকা পড়তে দেন নাই একজন রোমান সৈন্য তাকে আঘাত পরে এবং তার দেহটা দ্বিখণ্ডিত হয়ে যায় এই খবর নবী সাল্লাহ আলী ভাইসাল্লাম ওই মদিনায় বসে বসেই পাচ্ছিলেন তিনি বললেন এই মাত্র জায়দ শহীদ হলো এই মাত্র জাফর শহীদ হল একটু তিনি কান্নার কান্নার রোজ কান্নার ভাব চলে আসলো একটু পরে নবীজি হেসে দিলেন সাহেব বলছেন আপনি হাসলেন কেন আসল তিনি বলছেন যে জাফর এর ডান হাত প্রথমে কেটে গেছে তারপর বাম হাত কেটে গেছে আল্লাহ রবাহিন তাকে এই দুইটা কাঁটা হাতের বিনিময়ে জান্নাতে দুইটা বড় বড় পাখা দিয়েছে এটা দিয়ে তিনি জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন আর ফল খাচ্ছেন তার নাম হয়ে গেল জাফর আত্ময়ার জাফর আত্ময়ার পাখাওয়ালা এরপরে পতাকা হাতে নিলেন সেই আবদুল্লাহ রহর আল্লাহান তিনিও তো বীর বিক্রমে যুদ্ধ করতে লাগলেন এক পর্যায়ে এক পর্যায়ে তিনি একটু কান্না করেছিলেন সাহাবিরা বলছেন আপনি ভয় কান্না করতেছেন জি না আমি ভয় কান্না করছি না বরং কোরআনের একটা আয়াত আমার মাথায় আসছে বলে আমি কান্না করছি সে একটা ছিল সেটা মারিয়ামের মধ্যে ওয়াইম মিংকুম ইল্লা ওয়ারিদুহা কে আলা আই লা রব্বীকে হচ্মেন্নক দিই যায় মারিয়াম এটা হচ্ছে আপনার রবের একেবারে একটা চিরনির্ধারিত একটা বিষয় যে তোমাদের সবাইকে আবার বলছি ওয়াইম মিংকুম ইল্লা লা ওয়ারিদুহা কে না আই লা রব্বিকে হচ্মেন্নক দিই মানে তোমাদের সবাইকেই আবশ্যিকভাবে ম্যান্টাটরিভাবে এই জান্নাত জাহান্নামের উপর অবস্থিত এই পুলসিরা পার হতেই হোক এটা তোমার রবের একটা প্রাচীন একটা মানে স্টেটমেন্ট এটা তোমাকে করতেই হোক সবাইকে করতে হবে এই আরেকটা মনে হয় আমার কান্না আসতেছে একজন তাকে একটা হাড্ডিওনা গোস্ত এনে দিয়েছিল তিনি সেই গোস্তটা খাওয়ার জন্যে চেষ্টা করছিলেন পরে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছে একটা কামড় দিয়ে ফেলে দিয়েছেন তারপরে তিনি ছুটলেন যুদ্ধ করার জন্যে এবং ওই সময় একটা কবিতা আবৃত্তি করেছে হে আমার মন হে আমার মন তোমার নফস হয়তো চাচ্ছে তুমি হয়তো চাচ্ছ এখান থেকে পালিয়ে যাওয়ার জন্যে জেনে রাখো সামনে তুমি যা দেখছো এর পিছনেই আসা যান শেষমেশ কি জীবন দেখেন কি কি ব্যক্তিত্ব কি ক্যারেক্টার কেমন গায়রত কেমন ইজ্জত কেমন সম্মান কি জীবন এরপরে তিনিও শহীদ হলেন পতাকা হাতে তুলে নিলেন বীর খালেদ বিন ওয়ালিদ তাকে পতাকা দেন তিনি কিন্তু তখন তিনি কিন্তু নতুন মুসলিম হয়েছেন যুদ্ধের যে ক্রাইসিস এটা কিন্তু তার হাতে আর কাজও আমরা করতে গিয়ে নবী চিঠি লিখে দিয়েছেন ছোট্ট করে একটা একজনের তারা লিখিয়েছেন যে খালিদকে চিঠিটা পৌঁছে দিও লিখা আছে খালিদ তুমি যদি কাফেরদের পক্ষ অবলম্বন না করে মুসলিমদের পক্ষ কতই কতটা ভালো ঠিক আছে একটা লিখা একটা চিঠি খালেদ রদি আল্লাহ একবারে কলিজাটা কাপায় ফেলছে তিনি মক্কা থেকে মদিনায় গিয়ে নিজে ইসলাম কবুল করে আসছে এবং নবী সাল হাসান তাকে কিন্তু আন্ডারস্টিমেট করেন নাই তার হাতে উল্টা তরওয়াল উঠাই দিয়ে বলছেন যে আজকে থেকে এই তরওয়াল তোমার এবং তোমার নাম হচ্ছে সাইফ তুমি আল্লাহ তরবারি এরপর থেকে তিনি প্রায় আশি নব্বইটা যুদ্ধ করেছেন সব গুলাতে জয়লাভ করেছেন ওই খালেদল্লাহ পতাকা তুলে নেন মোতার যুদ্ধে তারপরে সিরাতের মধ্যে আসছে তিনি বলছেন নিজের ভাষায় যে ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে যুদ্ধ করতে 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 ওই দিন আমার হাতে নয়টা তরোয়াল ভেঙে গেছে তিনি ছিলেন যুদ্ধ কৌশল অত্যন্ত পারদর্শী হোঁটে হাঁটে কোনো কাজ করতেন অনেক পারদর্শী তিনি ডানের সৈন্যকে বামে নিয়ে আসছেন বামেরটাকে ডানে নিয়ে গেছেন সামনেরটাকে পিছনে নিয়ে আসছেন পিছনেটাকে সামনে নিয়েছেন বর্ষা যারা ছিল তারা তাদেরকে পিছনে নিয়ে আসছেন তীরন সামনে দিয়েছেন মানে ওদেরকে ভেবা চাকা খাওয়াই দিয়েছেন যে ওরা মনে করতেছে এরা মনে হয় অনেক হ্যাঁ এরা মনে হয় আরো বিকল্প ফোর্স নিয়ে আসছে মনে হয় তো ওরা আস্তে আস্তে পিছনের দিকে যাওয়া শুরু করতেছে আর এদিকে মুসলিমরা একটু একটু করে সেফ জেন আসার চেষ্টা করতেছে পিছনের দিকে ওরা ভাবতেছে পিছনের সামনে যদি আগাই হয়তো পিছন থেকে ওরা আরো সৈন্য নিয়ে আসছে আমাদেরকে এখন এই আল্লাহ ভয় চাপায় দিলেন এরা পালায় চলে গেল তিন হাজার সৈন্য নিয়ে দুই লক্ষ সৈন্যকে পরাজিত করা বললেন আমার হাতে সেই দিন নয়টা তরোয়াল ভেঙেছে আর শেষ ছোট্ট একটা ইয়েমেনি দিয়ে আমি যুদ্ধ করছি তারা চিন্তা করেন কত কাফের মারা গেছে আর মুসলিমদের মধ্যে মাত্র বারো জন সাহাবি শহীদ হয়েছে মাত্র বারো জনকে তারা মারতে পারছে বাকিদেরকে মারতে পারবে এইগুলো হচ্ছে মহাকাব্য জাজল্লমান মহাকাব্য যেগুলো আমাদের এই প্রজন্মকে জানানো উচিত এবং আপনাদের মাথায় থাকা উচিত প্রত্যেকটা সংগ্রাম প্রত্যেকটা বিপ্লব প্রত্যেকটা অভ্যুত্থানের পিছনে যেন থাকে আল্লাহর সন্তুষ্টি আল্লাহর দিন কায়েমের চেষ্টা আল্লাহ দিনের খেদমতের চেষ্টা এবং ইনসাফ প্রতিষ্ঠার চেষ্টা এবং জালেমের বিরুদ্ধে আমাদের অবস্থান সবসময় সত্য থাকবে ইনশাআল্লাহ এরকম অনেক ঘটনা আছে আমি আজকে আর বলার সুযোগ পেলাম না ইনশাল্লাহ আরও একদিন আল্লাহ যদি তৌফিক দেন ইনশাআল্লাহ তো আলা আমি আপনাদের সাথে আবার এগুলো নিয়ে সেশন করবো ইনশাআল্লাহ